নবিজি বলেছেন, যে মানুষের বুকে নরম মন নেই, আল্লাহ তার প্রতি নরম থাকেন না। তাই শোনো, মন ভাঙা, অভিমান, রাগ সব রেখে দাও আল্লাহর হাতে। নবিজি বলেছেন, রাগ চাপা রাখা ইমানের অর্ধেক, আর মাফ করে দেওয়া সেটা জ্বলাময় আগুনের উপর পানি ঢেলে দেওয়ার মতো। ভাই, যার সাথে জীবনে একবার হলেও ঝামেলা হয়েছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, আজ তাকে মাফ করে দাও। সে ক্ষমা চাইলো কি চাইলো না, তাতে কিছু যায় আসে না। তুমি যদি মাফ করো, তুমি ছোট হয়ে যাবে না, বরং আল্লাহ তোমাকে বড় বানাবেন। হাসরের ময়দানে আল্লাহ বলবেন, এই বান্দার হক আমি নিজে নিজ হাতেই পূরণ করব। প্রতিশোধের মধ্যে সুখ নেই ভাই, কিন্তু মাপের মধ্যে এমন শান্তি আছে যা দুনিয়ার কোনো ওষুধে কেনা যায় না। আপনার জীবনে যে মানুষটাকে আপনি আজ পর্যন্ত সহ্য করতে পারেন না, যার মুখ দেখলে রাগ উঠে যায়, আজ শুধু মনে মনে বলুন, তোকে মাফ করলাম আল্লাহর জন্য। দেখবেন বুকে একটা অদ্ভুত শান্তি নেমে আসবে, যেন আল্লাহ স্বয়ং বলছেন, এইটাই আমার প্রিয় বান্দা। রাগ, হিংসা, বদমন এগুলো শয়তানের জিনিস ভাই। এগুলো ধরে রাখলে কখনো সুখ আসে না। জিতে গেলে কী লাভ, হারালেই তো হার। এত লড়াই করে, এত ঝগড়া করে শেষে আপনি যা হারান তা জেতার চেয়েও বড় দুঃখের। জীবনে শান্তি চান তাহলে নবীজির সুন্নত মেনে চলুন, মাফ করে দিন, ছেড়ে দিন, আল্লাহর উপর ছেড়ে দিন। একদিন আমাদের সবাইকে মরতে হবে, একা একা কবরে অন্ধকারে শুতে হবে। যদি মনে করেন কখনো মরবেন না, কখনো কবর আসবে না, তাহলে যা ইচ্ছা করেন। কিন্তু যদি মনে করেন মৃত্যু হঠাৎ আসবে, যদি মনে করেন আপনাকে একা শুতে হবে, তাহলে আজই বদলে যান ভাই। একটু বসে ভাবুন, কোথায় থেকে এসেছি, কে পাঠিয়েছে, কোথায় যাব, আর কি জবাব দেব। এই প্রশ্নগুলোর উত্তর আপনার জীবনটাই বদলে দেবে।